ও ভাই, ও ভাই, না কোনো যাওয়া তো জুলুম করে
খড়িবাড়ি হাটে যাবো।
কে
ময়না হওয়ার সময় আমার শাশুড়ি একটা ছাগল দিবে ছিল, টেহা পাঠাই দিছে, এই ছাগলটা নিয়ে আসিয়ে।
ছাগল কিনবার কে যাও, ভালা কথা। তা টিয়া পয়সা দিয়ে হুনে নিয়ে যাইও, উনি বলে পকেট মাইরের অভাব নাই। আবার মাঝে মাঝে উনি বলে এখন বলে খুব মলম বাড়িও হয়েছে, আবার মাঝে মাঝে উনি পান বাড়িও বলে অভাব নাই। তা দেখে শুনে যাইও, টিয়া পয়সা আড়াই থুয়াইও না, লাস্টে আবার মনে করো টিয়া পয়সা আড়াই থুয়ে খেলা ভাবির গুদানি খাবা। দেখে শুনে ভালা ছাগল নিয়ে আইও, যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আয় বন্ধু। এ বন্ধু, পকেটে তো টেহাও নাই, ভাই তো হসু বাড়ি টেহা নিয়ে ছাগল কিনবার গেল, ভাইয়ের একটা দাপ্পু দিই।
না ভাই, আমি এমনি পাবো না। তোরা ভাই, তোর বড় ভাইও ওই তোরাই তোরাই ঠিক থাকর, ফাও থেকে মারি খেয়ে আমি এমনি পাবো না।
ও এখন তুমি হাতে থাকবা না, আবার টেহা ভাগের সময় সমান সমান বাচ্চা।
না ভাই, আমি এমনি পাবো না।
আই চল। ও ভাই, ওই ভাই, ওই শুনো।
এ পাঁচ মুড়ে থেকে ডাক্তার ষষ্ঠী সাইড করে হাটে যাবার বাইরেছি আমি।
আরে রাগ করো কে, তোমার ভালা জন্য তো ডাক দিলাম। তোমার তুমি গেতা ছাগল কিনবে নিগে, ছাগল কিনবে এই খড়ি বেরিয়ে আর জানাবো না। তোমার ছাগলে যে ওর বাইর থেকে বলে মার্কেট করবার জন্য টিয়া চাইছে, তা টিয়া দেয় না দিকে বলে ওর ছাগল বেচে দিব, তা ওরই বলে ছাগল আছে ভাই।
আসলে রে তোর ছাগল আছে, এটা তো আগের থেকে আমি জানি না, সম্বন্ধিত আমার হাটেই।
হ্যাঁ, ছাগল বেচবো আমি।
তা সুমা সুমন্দি আড়ে তাই কি হয়েছে, ওই বাইর থেকে তুমি পাপা ছাগল নিবার তোমার যাইতে ভাড়া যাওয়া আইসে ভাড়া নাকবো না কিছু না, টিয়া পাইছে গেল না তোমার।
অনু দেখে শুনে কিনবা চাইছিল,
ও চাইতে এটা ছাগল বলে ভালো আছে, তিনটা চারটা করে বলে বাচ্চা দেয়, সমস্যা কি তা তোমার?
আমার ছাগল সেই বেলা 4টা 5টা করে, 3টে 4টে করে বাচ্চা হয়।
কথা বোঝা নাই? ভালো হবো, নিয়ে নাও।
বুঝলাম তো।
ছাগলটা ভালো আছে, ওর মনে করো যে বাইর থেকে মার্কেটে টিয়া চাইছে দেখে ওর ছাগল বেচে দিব। তোমার আর জানাকতেছে না, তোমার হুমন্দি ফোন দিয়ে তুমি কয়ে দাও যে ছাগল এনু পাইছি আর জানাবো না, বেশি ই করো না, তাড়াতাড়ি কইয়া তাড়াতাড়ি নিয়ে চলো। আপনি
এ নু
এ ভাই, এ অমি কোন কথা?
কে তোর বাড়িতে যাই তো
না, ছাগল আমি খেতে মধ্যে বাইন্ধে থুইছি, আর বাড়ির ছাগল নাই তো।
তাহলে নু খেতেই যাবো।
চলো।
ভাই, ওই যে এই যে ছাগল, ছাগল দেখুন।
ছাগল তো চেহারা পানি কম, তাহলে দাম কত দিছ?
৭,০০০ টাকা।
বেশি চড়া হয়ে গেল না?
হ্যাঁ, ছাগল বাচ্চা দেয় 4টে 3টে 4টে করে।
ছাগলের দাম 3000 টাকা দিব আমি,
না ভাই, অত কম দামে দেওয়া যাবো না, মাসে ৬,০০০ পর্যন্ত দাম করছে।
চিন্তা করে দেহ, 3000 দেওয়ান গেলে দেও।
না, দেওয়া যাবো না। ভালো করে একটা দাম কোন, যদি দেওয়ার মতো হয় তাহলে দিয়ে দিন ছাগল।
তুমি এনে কি দাম করো না ওটা 3000 টাকা ছাগল দিব,
আমি তো টেহাই নিয়ে এসেছি 5000।
তা 5000 নিয়েছো তুমি, হাগাও 3000 টাকা। ওটা কালকে পাইকারি কয়ে থুয়ে গেছে 6500 টাকা। এখন যাই হোক, আমার বন্ধুর ছাগল, আমি যে কোনো একটা মনে করো যে মধ্যস্থলে একটা দামাদামি করে দিতেছি, তোমার লাভ হবো। ছাগল দেখছো চেহারাপাতি সেই, কিন্তু কথা বুঝছো, যেটা নিয়ে যাইয়া দিমু ওটার মধ্যেই তোমার লাভ হবো, ঠিক আছে?
চেহারা আছে কিন্তু কন্যাকবো তো।
তুমি কোনো কথা কবে না, দাম দর জানাকে আমি করে দিয়েছি।
তা কর,
কি বুদ্ধি পরামর্শ হইল?
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
এখন যাই হোক, এক হাতে আমরা চলাফেরা করি, তুইও এক হাতে থাকস। ছাগল যেহেতু বেচবি, মানুষের কাছে বেচার দরকার কি, নিয়ে যাই ওর মধ্যেই থাক, যেহেতু পালবো বাড়িতে বুঝোস নাই। তা ছাগল এখন মনে করে যে ভাই 3000 টাকা কইছে, এটার দাম 3000 কম কই আলাইছে।
হ্যাঁ ভালো দাম দিলি খেলা তো দিয়ে দিব।
তা যাই হোক, ছাগলটা পছন্দ হয়েছে আমার, নিয়ে দিতেছি ভাই একদম। আমার কথা মানো নাকবো কিন্তু, তুই আমার বন্ধু মানুষ, ভাই আমার বড় ভাই, নিজের মানুষ, তো এমন কোনো ই করবো না যা দুইজনেরই ক্ষতি হয়।
আচ্ছা ক দিহি, মানার মতো হইলে মানবো।
যাই হোক, 5000 টাকা দিমু, এর মধ্যে আর তুই দামে দিবি কইস না, 5000 টাকাই শেষ, ফিক্সড।
আচ্ছা হোক, ক দিহি। 5000 টাকা দিবি একবারে কুমকুম হয়ে জায়গা।
ভাই টিয়া বের করে দাও।
আচ্ছা হোক, এখন বন্ধু মানুষ কইতেছে বন্ধুর বড় ভাই নিব।
তুই গুনে দে।
আরে গুনু না গুনাই না, আছে না 5000?
এই দাদা
এই দাও, নাও ছাগল নাও।
5000 আছে, তাহলে দোয়া করে দে।
আচ্ছা ভাই দোয়া করে দিলাম। এই বন্ধু যা, ভাইয়ের বাচ্চা হেরে বাচ্চা দেশ বেশি করে। তাহলে বন্ধু তাহলে তোরা যা, আমি বাড়ি থেকে আইতেছি।
আচ্ছা
চল তাহলে ছাগলটা নে তুই,
আমার দুলু কাম আছে ভাই, তুমি বাইক যাইতে থাকো, আমি আইতেছি কামটা হাইরে। যাবা, যাওয়ার আগে আমি পৌঁছিমু, তুমি যাও।
তাহলে ফস করে আহিস।
আচ্ছা যাও।
এ ভাই ছাগল নিয়ে কোন যাও?
ছাগল কিনে নিয়ে এলাম,
কার কাছ থেকে ছাগল কিনলে? কার বেচলো ছাগল?
ওই যে শফিকে বেচলো।
শফিকে? এটা শফিকের ছাগল।
শফিক হ্যাঁ গরিব বাড়ির ছাগল
আমি ছাগলের 2 লাখ এখন হাজার দিয়েছি এলাম ছাগল, এখন হাজার দুবার গেতাছি। তুমি ছাগল কিনে নিয়ে এলে আন্দাজে কার কাছ থেকে?
শফিক বেচলো,
শফিক বেচলো, শফিকের ছাগল নিলে শফিক বেচলো। ছাগল দাও, এই ছাগল দাও,
এই কিনে নিয়ে এলাম যখন আমি
ছাগল হর ছাগল আমি কেবল হাজার দিয়েছি এলাম 2 লাখে।
ছাগল আমি কিনে নিয়ে এলাম। ছাগল কিনলাম আমি শফিকের কাছে, আর ছাগল নিয়ে গেল গা। ব্যাপার কি রে, আজকে আগে শফিকের আগে ধরে নই।
এই তোরা খুঁজতাছি, ফালতু সুতা চাঙ্গা দে দে দে।
কে আমি কই এলাম যে আমি আইতেছি, উমরে আছি। বন্ধু আমার করে বাড়াই দে,
যাই হোক দেই রো, অন্য নিয়ে টেনশন করিস না।
আমার খালি ঠকা প্রতিবারে।
আর দ এই যে তুই এটা তোর এটা 300।
কয়টা দিলি এনু? এ তো 5000 টাকা ছাগল বেচলি, তুই আমাকে 300 টাকা দিলি।
এ আমার ভাইয়ের টেহা তোমার যে 300 দিলাম, এটাই তোমার কপাল। তোর এনু কোনো খাটনি আছে?
তোর ভাইয়ের দেখে আমাকে তো চুর,
তুই এনু খালি তোরে যা শিখাই দিলাম তুই তাই করলি, তার জন্য তোরে 300 টাকা দিছি।
আমাকে তো চুর বানাইলি
কি এর সুর বানাইলাম? টেহা নিলাম আমি, তোর সুর বানাইলাম
আমাক।
কিরে তোর ভাগ শেষ হয় নাই?
না।
তোরা মানুষের ছাগল আমার কাছে বেইছে, বাটপারি ভাগ করে নিতেছস না?
ভাই, আমার কোনো দোষ নাই।
কিরে, তুই নিজের ভাই হইয়ে নিজের আমার পকেটের টাকা দেখে তুই তোর ইয়ে শেষ হয় নাই, তুই পশ্চিমে যাওয়া শুরু করছিস না? পকেটের টাকা শেষ হয়েছে।
পশ্চিমীরা আমি যাও বাদ দিছি না।
হ্যাঁ, পকেটের টাকা শেষ তোর।
有人。